আলহামদুলিল্লাহ, ভর্তাটা এত মজা হয়েছে, আমি ভাবতেই পারিনি যে আসলে এত মজা হবে। আমি সবসময় ডিমগুলো, মাছের ডিমগুলো কখনো আমি খাই না, মাঝে মধ্যে আলু দিয়ে ভাজি, কিন্তু তারপর আমার ওই আলু ভাজিটা ভালো লাগে না। কিন্তু এটা এত টেস্টি হয়েছে, আপনারা একবার ট্রাই করবেন, ঠিক আমি যেভাবে করেছি এরকমই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের কাছে। খুবই মজা হয়েছে, খুবই। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি রুই মাছের ডিম দিয়ে ভর্তা করব, সেই সাথে পুঁইশাকও দিব। পুঁইশাক দিয়ে রুই মাছের ডিম দিয়ে ভর্তা করব। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে ডিম দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। একটুখানি সেদ্ধ হয়ে গেলে, মানে মোটামুটি সেদ্ধ হয়ে গেলে আমি পুঁইশাকগুলো দিয়ে দেব। তারপর একটু লবণও দিয়ে দিলাম। এখন এটাকে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। ভর্তার ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে এক পাশে রেখে তারপর আমি ফ্রাই প্যান দিয়ে দেব। ফ্রাই প্যানে এখন আমি শুকনা মরিচ, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ এগুলো ভেজে নেব। শুকনা মরিচটা আসলে দিচ্ছি, এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে এবং খেতেও অনেক ভালো লাগে আমার কাছে। আর সাধারণত আমি ভর্তার মধ্যে, বিশেষ করে যে কোনো ভর্তার মধ্যে কাঁচামরিচ দিলেও আমি আবার শুকনো মরিচটা দিই। আর বিশেষ করে আলু ভর্তা তো কখনো কাঁচামরিচ দিয়ে খাওয়াই হয় না, যে মানে স্বাদের জন্য, যদিও এটা ক্ষতিকর, তারপরও এত ভালো লাগে যে কারণে প্রত্যেকটা ভর্তার মধ্যেই আমি শুকনা মরিচ অ্যাড করি। এখন ঠিক তেমনি শুকনো মরিচের মতোই আমি এখন রসুন এবং পেঁয়াজগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর সেই ডিম এবং পুঁইশাক সেদ্ধ করাটা আমি এখানে আবার একটু ভেজে নেব, সবগুলো একসাথে মিক্স করে নেব।
আসলে আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন এটা খাওয়ার পর ভয়েস দিচ্ছি, তো সেই কারণে মানে বারবার বের হয়ে যাচ্ছে যে আসলে এটা কতটা স্বাদের, কতটা টেস্টি হয়েছে, মানে কল্পনার বাইরে। আমি বললামই তো, সাধারণত আমি ডিম বেশিরভাগ সময় আমি ফেলে দিই আর মাঝে মধ্যে আলু দিয়ে ভাজি করি, কিন্তু আমার কাছে তারপরও ভালো লাগে না। কিন্তু আজকে এত ভালো লেগেছে আমার কাছে, মানে আমি তো খেয়েছি, খাওয়ার পর আর কি ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা এডিট করতেছি, এই জন্যই আর কি আমি বলেই দিলাম যেটা কি পরিমাণ টেস্ট হয়েছে। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, মানে একসাথে বাটতে গেলে অনেক কষ্ট হয়, সেই জন্য আর কি ব্লেন্ড করে নিয়েছি। আর শুকনো মরিচ তো ব্লেন্ড করলে তেমন একটা মানে ই হয় না, ভালো হয় না, আবার একটু টেস্টিও কম হয়, সেই জন্য আমি শুকনো মরিচটা বেটে নিব এবং সব ভর্তাও আমি একসাথে আবার মিশিয়ে বেটে নিব। এতে করে কি হবে, এটার স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। শুধু ব্লেন্ডারে ব্লেন্ড করলে তেমন একটা ভালো লাগে না, আর এইখানে শুকনো মরিচ তো মিশবে না পুরোপুরি, সেই জন্য ব্লেন্ড করে নিয়েছিলাম। আর আমার যেহেতু হাত কাটছে, আপনাদের সাথে বলা হয়নি, আর সেই জন্য আমি চামচ দিয়ে করতেছি। তাছাড়াও আমি চামচ দিয়ে করি, কারণ আমার একটু হাত দিয়ে যদি আমি ভর্তা দিয়ে ভাতও খাই, আমার হাতে ঝাল লাগে, মানে হাত অনেক জ্বলে। আপনাদের এলাকায় কার কোন এলাকায় কি বলেন আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় আমরা বলি যে হাত জ্বলে, মানে হাতে ঝাল লাগে। এখন আমি ভর্তাগুলো ভালো মতো বেটে আবার একটু সরিষার তেল অ্যাড করে নিব। এর আগে সরিষার তেল দিয়েছি, সরিষার তেল দিয়েই আমি ভর্তাটা ভেজেছি, সব কিছু ভেজেছি, কিন্তু আবার আরও বেশি স্বাদের জন্য বা ফ্লেভারের জন্য আমি আবার সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। তো আমার ভর্তা বানানো হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনারা এইভাবে ট্রাই করবেন আর সবাই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ এইভাবে ট্রাই করবেন আমি যেভাবে যেভাবে করেছি। আর কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।